বন্ধুরা, আবারও একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। সব বান্ধবীরা মিলে পিকনিক করলাম। পিকনিক করে বক্স চালিয়ে ডান্স করার পরে সবাইয়ের মাথায় এসে গেল কি কালী পুজোতে একই রকমের শাড়ি পরবো। তাই সবাই মিলে বাজারে বেরিয়ে পড়লাম। 15 জন বান্ধবী মিলে বাজারে বেরিয়ে পড়লাম। সবাই একই রঙের শাড়ি কিনবো, একই রঙের শাড়ি কিনে কালী পুজোর দিনে পরবো, সবাই এনজয় করব। ঠিক আছে ভাই বলে বেরিয়ে দেখছি বাজারে কি শাড়ি কেনা যায়। তো ঘোরাঘুরি করছি, তো মার্কেটে ঢুকেই দেখছি লেহেঙ্গাই লেহেঙ্গা, বাজারে শুধু লেহেঙ্গা এসে গেছে। কেন এই দীপাবলির পরেই অঘ্রাণ মাস, কার্তিক মাসের পরে অঘ্রাণ মাস, বিয়ে শুরু হয়ে যাবে। আর বিয়ে মানেই লেহেঙ্গা, তাই শুধু বাজারে লেহেঙ্গা। লেহেঙ্গাগুলো এত সুন্দর, মনে হচ্ছে যে সবাই একটা করে লেহেঙ্গাই নিয়ে নিই। কিন্তু কালী পুজো যেহেতু একটা করে শাড়ি পরবো সবাই ভেবেছি। তো প্রথমে একটা দোকানে ঢুকলাম, শাড়ি পছন্দ হলো না, ঘুরে ঘুরে দেখছি কোন দোকানে ঢোকা যায়। ভাই, বান্ধবীদের সব ইচ্ছা পূরণ তো করতেই হবে, তাই না? তো আমার বান্ধবীরা সবাই যেটা করব সবাই ভাই একই রকম করব, ঠিক আছে, কোনো চিন্তা করতে হবে না, আমি তো আছি, সব ঠিক করে দেবো। দেখছি শাড়ির দোকান, অনেক বড় মার্কেট, তো ঘুরে ঘুরে দেখছি কোন দোকানে আর 15-18টা শাড়ি কোনো দোকানে একসাথে দিতে পারবে না। প্রথমে একটা দোকানে একটা শাড়ি পছন্দ হয়েছে, সে 8টা শাড়ি দিতে পারবে। আবার একটা দোকানে ঢুকেছি, এই শাড়িটা খুব ভালো লাগছিল, কিন্তু এও দিতে পারবে না 18টা শাড়ি। তো কি করা যাবে, অ্যাডভান্স বলছি তো 2-3 দিন পরে দাও, তাও দিতে পারবে না। একসাথে 18টা শাড়ি কোনো দোকানে দেওয়াও মুশকিল, তাহলে অর্ডার দিতে হবে। আর দীপাবলি সামনে এসে গেছে, তো কোনো দোকানদার আর অ্যাডভান্স মানে অর্ডার নিতে চাচ্ছে না, যে সব কালী পুজোর পরে পাবে। আর আমরা কালী পুজোর পরে নিয়েই বা কী করব। তো তখন কি করলো, একটা দোকানদার আমাদেরকে দেখে ডেকে নিয়ে গেল, চলো আমার দোকানে, সেখানে তোমরা পেয়ে যাবে 18টা শাড়ি বলে আমরা গেছি। তো দোকানদারটা একটু বয়স্ক মতো, দাদুই বলছি, দাদুর বয়সই হচ্ছে। তো দাদুটা খুবই ভালো, আমাদের সবাইকে দোকানে বসালো, কোনো তার মধ্যে রাগ অভিমান কিচ্ছু নেই। অন্য দোকানে হলে কি হয়, কিটকিট করতে আরম্ভ করে, এই এইটা করো না, এই ওইটা করো না। কিন্তু এই দাদুর ব্যবহার সত্যিই অসাধারণ, কোনো মনের মধ্যে রাগ নেই। আমরা সব বান্ধবীরা তো উলোমালা ফেলে দিয়েছি, এই ধারিয়ে শাড়ি ধরে টানছি, ওই শাড়ি ধরে টানছি, জানো তো আমার বান্ধবীরা কীরকম। তো এই যে হলুদ কালারের শাড়িটা, এইটা পছন্দ হয়েছে সবাইয়ের, এই শাড়িটা পছন্দ হয়েছে। ও বলছে এইটা আমি নেবো, ও বলছে এটা আমি নেবো। তখন দাদু বলছে, বাবা তোমাদের সবাইয়ের জন্যেই আমি শাড়ি বার করছি বলে 18টা শাড়ি একই কালারের বার করে দিল, হলুদ কালারের। সবাই খুব আনন্দ, একই কালারের শাড়ি পরবো দীপাবলিতে। সবাই শাড়ি একটা করে হাতে থেলি নিয়ে সিঁড়ি দিয়ে নামছি, দেখো লাইন দিয়ে কীরকম ভালো তো লাগছে নাকি বলো? আমার ভিডিওটা কেমন হয়েছে একটু লাইক কমেন্ট করে দেবে, আর তার থেকে একটু যদি আরও বেশি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে দিও। আমার এই ঠান্ডা একটু পড়ছে আর এত চেল্লামেল্লি করছি পুজো থেকে গলাটা খারাপ হয়ে গেছে, তাই গলাটা কিরম ধরা ধরা হয়ে গেছে। দেখো আমার বান্ধবীরা খুব খুশি হয়েছে, সবাই একটা করে শাড়ির থলি নিয়ে নেমে পড়লাম। এইবার বাড়ির দিকে রওনা দেবো। আমিও নিয়েছি, আমারও খুশি হচ্ছে। সবাই মিলে দোকানে বসে সেলফি নিয়ে নিলাম, সব বান্ধবীর গ্রুপ, তাই না? আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব।